যে কোনো সাবজেক্টের মধ্যে অন্যতম একটা সাবজেক্ট অর্থনীতি। আজকে আলোচনা করব অর্থনীতিতে পড়াশোনা করলে এর ভবিষ্যৎ কীরকম আছে বা অর্থনীতির পড়াশোনা করে অর্থনীতিতে কীরকম ক্যারিয়ার গঠন করা যেতে পারে। যাই হোক, অর্থনীতিতে প্রাথমিকভাবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে মানবিক বিভাগ পড়ে আসা শিক্ষার্থীদের জন্য হলেও বিশ্ববিদ্যালয় পর্যায়ে এই বিষয়ে সব বিভাগের শিক্ষার্থীরা স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে পারে। তাই বেশিরভাগ ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় মেধা তালিকায় প্রথম দিকে থাকে শিক্ষার্থীদের নিজের পছন্দের শীর্ষে রাখেন গুরুত্বপূর্ণ এই সাবজেক্টটি যেখানে পড়াশোনা হয়। এটি উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম যাত্রা শুরু করে এই অর্থনীতি সাবজেক্টটি। বর্তমানে ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় বাদে প্রায় সকল সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে সোশ্যাল সায়েন্স অনুষদে এই সাবজেক্টটি পড়ানো হয়। এমনকি ডিগ্রি কলেজগুলোতেও অর্থনীতি বেশ পরিচিত বিষয়। অর্থনীতি বিষয় পড়তে আগ্রহী শিক্ষার্থীদের জন্য কিছু প্রয়োজনীয় দক্ষতা, যেমন এ বিষয়ে ভালো করার জন্য গাণিতিক, পরিসংখ্যানগত, কম্পিউটার, বিশ্লেষণাত্মক চিন্তাভাবনার ক্ষমতা, সমস্যা সমাধানের ক্ষমতা ও যোগাযোগ সহ বেশ কিছু বিষয়ে দক্ষতা থাকতে বা অর্জন করতে হবে। উচ্চশিক্ষা ও গবেষণা। অর্থনীতিতে দেশের পাশাপাশি বিদেশে উচ্চশিক্ষা ও গবেষণার জন্য বেশ ভালো সুযোগ রয়েছে। এ বিষয়ে স্নাতকোত্তর ও ডক্টরেট করার পর শিক্ষকতা, গবেষণা ও আন্তর্জাতিক সংস্থায় কাজের সুযোগ বৃদ্ধি পায়। তাছাড়া অন্য বিষয়ের তুলনায় অর্থনীতিতে আন্তর্জাতিক বৃত্তির সুযোগও বেশি। চাকরি বা ক্যারিয়ার। অর্থনীতিতে পড়ে চাকরির ক্ষেত্রে কাজ করার সুযোগ অনেক বেশি। অর্থনীতি গবেষণা ভিত্তিক বিষয় হওয়ায় স্বাভাবিকভাবেই সবচাইতে বেশি সম্ভাবনা রয়েছে গবেষণা সংস্থাগুলোতে। এক্ষেত্রে প্রতি বছর সিপিডি, বিআইডিএস সহ সুনামধন্য প্রতিষ্ঠানের তরুণ মেধাবী অর্থনীতিবিদরা ক্যারিয়ার শুরু করার সুযোগ পান। পাশাপাশি সরকারি বেসরকারি বিভিন্ন ব্যাংকেও চাকরির সুযোগ রয়েছে। বাংলাদেশ ব্যাংকের অতিরিক্ত পরিচালকের চাকরিটি বেশ চাহিদা সম্পন্ন। সরকারি চাকরির ক্ষেত্রে বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরো, পরিকল্পনা কমিশন, অর্থ মন্ত্রণালয়, রাজস্ব board, Bangladesh Security and Exchange Commission এবং বিভিন্ন মন্ত্রণালয় ও অধিদপ্তরে অর্থনীতিবিদদের চাহিদা অনেক রয়েছে। বেসরকারি খাতে বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানি, পরামর্শদাতা প্রতিষ্ঠান, এনজিওর চাকরিতেও অর্থনীতি বিষয়ের শিক্ষার্থীদের কাজের সুযোগ থাকে। এছাড়াও বিশ্বব্যাংক, এডিবি, আইডিবি, আইএমএফ এর মতো আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোতেও চাকরির জন্য ভালো সুযোগ রয়েছে। এছাড়া কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার সুযোগ তো রয়েছেই।